সেপ্টেম্বরে শুরু হচ্ছে কমলাপুর স্টেডিয়াম স্টাফ বসানোর কাজ টার্ফ বসানোর কাজ। আবহাওয়া ভালো থাকার সাপেক্ষে এক মাসের মধ্যেই কাজ শেষ করার আশা ঠিকাদার প্রতিষ্ঠান গ্রিনফিল্ডসের। পানি নিষ্কাশন ব্যবস্থা আধুনিকায়নের পাশাপাশি বালুর পরিবর্তে শতভাগ রাবারের কণা ব্যবহৃত হচ্ছে, ফলে ইনজুরিতে পড়ার শঙ্কা কমে আসবে। এদিকে শেষ পর্যায়ে এসে পৌঁছেছে বাফুফে ভবন সংলগ্ন টার্ফ বসানোর কার্যক্রম।
ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে বাফুফে ভবন সংলগ্ন মাঠে কৃত্রিম টার্ফ বসানোর কাজ। মার্কিং লাইন পেস্টিং ও স্থাপন সহ বাকি আছে আরও কিছু কার্যক্রম। আবহাওয়া ভালো থাকার সাপেক্ষে দ্রুত সময়ের মধ্যে বাফুফেকে মাঠ বুঝিয়ে দেওয়ার আশা ঠিকাদার প্রতিষ্ঠান গ্রিনফিল্ডসের। ফিফা গোল প্রজেক্টের আওতাধীন এই টার্ফ আগের তুলনায় বেশ উন্নত বলছেন প্রতিষ্ঠানটির বাংলাদেশ প্রতিনিধি ইঞ্জিনিয়ার সাখাওয়াত হোসেন। সবুজ টার্ফে বালুর পরিবর্তে শতভাগ রাবারের কণা ব্যবহার করা হবে বলে জানান তিনি, যার ফলে কমে আসবে ফুটবলারদের ইনজুরিতে পড়ার প্রবণতা।
যতটুকু ইনফিল করেছি তার হাফ দিয়েছিলাম স্যান্ড, বাকি হাফ ছিল রাবার। এইবার স্যান্ড থাকছে না, এবার হান্ড্রেড পার্সেন্ট রাবারই হচ্ছে। সো যেই সংখ্যাটা ছিল যে ইনজুরি বা কোথাও রাবার সরে গেলে যেটা হয়েছে যে স্যান্ডের মধ্যে পড়তে হয়েছে প্লেয়ারদেরকে, এবার যেহেতু স্যান্ড নাই, হোপফুল সেই দুর্ঘটনার স্কোপটা কমে যাচ্ছে।
গেম টাইমের দিকে সঠিক নজরদারি রাখলে দীর্ঘদিন এই টার্ফ ব্যবহার করা যাবে বলে মত সাখাওয়াত হোসেনের। পাশাপাশি সাববেজের কাজ আধুনিকায়ন করায় শঙ্কা নেই মাঠে পানি জমে থাকার।
এর আগে আমাদের মেইন ড্রেনটা সিটি কর্পোরেশন ড্রেনের সাথে কানেক্টেড ছিল না। সো এখানে যখনই বৃষ্টি হইতো, হেভি রেইনের সময় পাম্প আউট করে যে পানিটা বের করা হইতো সাফিসিয়েন্ট ছিল না। এবার আর পাম্প আউট করতে হবে না, আমরা টোটাল ড্রেনেজ সিস্টেমটাকে আমাদের সিটি কর্পোরেশন নেটওয়ার্কের সাথে অ্যাড করে দিয়েছি। সো রেইন হবে, অটোমেটিক্যালি পানি চলে যাবে।
বাফুফে ভবন সংলগ্ন এই মাঠে টার্ফ স্থাপনের পরেই শুরু হবে কমলাপুর স্টেডিয়ামে টার্ফ স্থাপনের কাজ। সেপ্টেম্বরের মধ্যে স্টেডিয়ামটিতে টার্ফ বসানোর কাজ শেষ করতে চায় গ্রিনফিল্ডস।
ফিফাকে আমাদের রিভাইজ শিডিউল দেওয়া আছে, যেহেতু ওয়েদার একটা আমাদের বড় হ্যাম্পার করেছে প্রগ্রেসে। রিভাইজ শিডিউল অনুযায়ী আমাদের সেপ্টেম্বর মাস পর্যন্ত আমাদের টাইম আছে। সো আমরা চেষ্টা করব as early as possible, as early as possible. Even আমি এটাও প্ল্যান করে রাখছি যে আমরা ওভার the নাইটও কাজ করব।
দীর্ঘ সংস্কারের পর দ্রুতই এই মাঠে খেলা ফিরবে বলে আশা ঠিকাদার প্রতিষ্ঠানটির। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।